গাইজ, আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, মানে ভিডিও আপলোড করেছিলাম, বলেছিলাম যে দীঘাতে যাব। তো ফাইনালি সেই দিনটা চলে এসেছে, আজকে তিন তারিখ, আর আমি এখন যাবো এই বাসটা করেই দীঘাতে।
এই যে আমাদের বাস দাঁড়িয়েছে বাজারের উপরে। এখন গিয়ে দেখবো বাসের ভিতরে, বাসের আমার আমাদের কেমন সিট পড়েছে।
একদম পুরো খালি। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল বাস, বাসে চলে এসেছি। আমি এসে বসেছি পিছনের সিটে, পরে আমি সামনে আমার সিটে চলে যাই। আসলে ভালো কাজ করেছি, আমি তাড়াতাড়ি করে চলে এসেছি, নাহলে বৃষ্টিতে ভিজে ভিজে আমার আসতে হতো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বাস ছাড়ার কথা ছিল রাত দশটার সময়, সেই বাস এখন ছাড়ছে রাত বারোটার সময়। আমরা আস্তে আস্তে করে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। রাত্রেবেলা আর কোনো ভিডিও করা হবে না, কারণ অন্ধকারের ভিতরে কি আর ভিডিও করব, যা হবে সকালবেলা।
The next morning.
রাত্রেবেলা একটু ঠিকঠাক মতো ঘুম হয়নি, বাসের ভিতরে কি আর ঘুম হয়, কোনো মতে পড়েছিলাম চোখ বন্ধ করে। সকাল হতে হতেই পৌঁছে গেছি আমরা শঙ্করপুর বিচে। সবাই বাস থেকে নেমে ঘুরে বেড়াচ্ছে, যাই আমি একটু ঘুরে আসি। এখন হচ্ছে সকাল ছটা। গতকাল রাত দশটার সময় আমি বাড়ি থেকে বের হই, আর বের হয়ে সোজা চলে আসি কুমড়ো বাজারে। যেমনটা আপনাদের আমি কথা দিয়েছিলাম যে আমি দীঘায় যাব, তো অবশেষে অনেক কঠিন পার করে এখন চলে এসেছি শঙ্করপুর বিচে। একদম সকালবেলা। আমরা এখনও দীঘা পৌঁছাইনি। সবাই বলছে যে সূর্যোদয় দেখবে, আর আমি একটু দেখাচ্ছি। সূর্য দেখা খুবই মানে কষ্টকর একটা ব্যাপার, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, এখানে ঝিরি ঝিরি জল পড়ছে, তো সূর্যোদয় তো হয়তো দেখা হবে না। কি বলবো, কিছুই মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না। এখন শঙ্করপুর বিচে, এখান থেকে তারপরে চলে যাবো দীঘায়, দীঘায় তারপর আবার বাদ বাকি যা কথা আছে বলবো। এখানে কিছুটা সময় কাটাই, তারপরে।
শঙ্করপুর বিচটা খুবই সুন্দর, এখানে সময় কাটানোর জন্য বেস্ট একটা প্লেস বলে আমার মনে হয়। যেহেতু এখানে ট্যুরিস্টের চাপ একটু কম, অনেকটা শান্তশিষ্ট, কিছু ছোট পার্ক রয়েছে, আপনারা আসলে আরামসে কিছু টাইম অবশ্যই কাটাতে পারবেন এখানে। খুবই শান্ত পরিবেশ, অনেক ভালো একটা জায়গা আমার মনে হয়।
আরেকটা কথা অবশ্যই বলবো, দীঘায় আসলে অবশ্যই শঙ্করপুর ঘুরে যাবেন, খুব ভালো একটা জায়গা।
সকালবেলার শঙ্করপুর বিচ, ভাই সাব, এমনিতেই চারিদিকে যে পরিমাণে বৃষ্টি মানে বৃষ্টি হচ্ছে।
সকালবেলা আমাদের জন্য টিফিনের ব্যবস্থা,
কলা লাড্ডু আর কি। কলা কলা কত করে? দশ টাকা।
শঙ্করপুর থেকে আমাদের বাস ছেড়ে দিয়েছে, নেক্সট গন্তব্য হচ্ছে দীঘা।
তো বন্ধুরা, আমরা যাচ্ছিলাম শঙ্করপুর থেকে দীঘার দিকে। তো আমাদের বাস এখানে দাঁড়িয়ে পড়েছে, মানে সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে কারণে আমরা এই মোহনার কাছেই দাঁড়িয়ে আছি। এই দেখুন, এই যে মোহনার সেই ইয়েটা থেকে আমরা মানে রাস্তাটা ক্লিয়ার হলে পরে তারপরে বেরিয়ে পড়বো দীঘার দিকে।
আমরা প্রচুর চেষ্টা করলাম গাড়িটা তোলার জন্যে, অনেক চেষ্টা করার পরে গাড়িটা উঠলো।
হুম, এখনো ওঠেনি, এখনো বাকি আছে।
এখন না না উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, উঠে গেছে।
গাইজ, সাড়ে সাতটার সময় আমাদের বাস পৌঁছে গেছে আমাদের হোটেলের সামনে। আর এই হোটেলেই আমাদের একটা দিন একটা রাত এখনও কাটাতে হবে। চলো ব্যাগপত্র গুটিয়ে নিই, ফটাফট নেমে পড়ি, সবাই নেমে গেছে। তো আমরা যে হোটেলে এখন থাকবো সেই হোটেলের নাম হচ্ছে অঞ্জলি ইন। বাইরে থেকে দেখে তো ভালোই মনে হচ্ছে, দেখি এখন ভিতরে গিয়ে।
খোলা আছে রুম। লে যায় জানে কাহা হাওয়ায়। দুশো এক কই এই যে
চাবি না দিলে তো হবে না, দাও আমাদের দাও।
এই নাও,
সিস্টেম জানো না?
ঢুকাই দাও, হ্যাঁ চলে গেছে।
বুঝছে?
তো আমাদের রুমটা হচ্ছে এই যে, এখন কেউ নেই। আমাদের এই রুমে ছজন থাকতে হবে রাতে, ডবল বেড আছে। রুমটা মোটামুটি ভালোই লেগেছে আমার, একেবারে খারাপ না। এটা হচ্ছে বাথরুম। তো মোটামুটি রুমের থেকে আমরা চলে এসেছি এখন স্নান করতে, আমি আর দাদা। এই যে দাদা, দেখা যাক, স্নান করার তো ইচ্ছে আছে কিন্তু গামছা আনা হয়নি, করতেও পারি নাও পারি, এখনো কোনো গ্যারান্টি নেই। জল দেখে মনে হচ্ছে নেমে যাই, গরম লাগছে, কিন্তু আজকে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি তো হয় মানে সকালবেলা হয়েছিল, এখন তো নেই, কিন্তু তাও একটা মানে আটকা টাইপের, মানে দুমকা টাইপের গরম না কি বলে না, সেটা আছে। দেখা যাক কি করি। তো এখানে আমরা তো স্নান করলাম না, এখন যাচ্ছি উদয়পুর বিচে।
উদয় উদয় উদয়পুরে এখন সেমি।
হচ্ছে এখন এটা হচ্ছে ম্যাজিক গাড়িতে আছে। আমরা সকালবেলা আমি আর দাদা
ও ভীষণ গরম গো।
গরম আমরা হাঁটতে হাঁটতে মানে এসেছিলাম আমাদের পার্সোনাল কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। আমি নিয়েছি একটা চপ্পল, আর হাঁটতে হাঁটতে এখানে এসে বিচে তো ইচ্ছা হচ্ছিল স্নান করবো, তাও করিনি। আর সেই ফাঁকে একটু আমরা হ্যাঁ হালকা একটু ব্রেকফাস্ট করে, তো কি করবো, রুমে যেতে ভালো লাগছে না।
ব্রেকফাস্ট করে নিলাম মর্নিং। এখন আমরা যাচ্ছি এখন আমরা যাচ্ছি উদয় উদয়পুর ব্রিজে।
এখন আমরা উদয়পুর বিচে, হ্যাঁ গাড়ি থেকে নেমে পড়েছি, আমরা এখন বিচের দিকে যাচ্ছি, উদয়পুর বিচ।
এবার এইখানে জায়গাটা
ও হো হো ভাই সব, এখানে সব বিয়ার টিয়ার, এখানে সব বিয়ার টিয়ার খাওয়া হয় তাই না?
ভালো লাগছে না জায়গাটা? হ্যাঁ
উদয়পুর বিচে এসে মানে দারু টারু খাওয়া যায় আর কি, মুদ্রা কথা। ও হো হো, ওইদিকে ওইখানের থেকে তো এই এই জায়গাটা বেশি ভালো।
আরে তা
সাগরের জলে পা ভেজাতে ভেজাতে খাওয়া দাওয়া করা যায়, বিয়ার পাওয়া যায়, মানে মাঝে মাঝে। আর জায়গাটাও ভাই সেই, আমি তো এখানে কোনোদিন আগে আসিনি, ফার্স্ট টাইম আসলাম। দাদা নিয়ে এসছে, দাদা দাদারা নিয়ে আসলে পরে জানতেও পারতাম না এখানে এত সুন্দর জায়গা। যে ভাড়া পাওয়া মানে ভাড়ায় পাওয়া যায়, বাইক চালানো যায়, একশো টাকা টাকা করে নেয় না। যাই হোক, এখানে বাইক আছে, এখানে বাইকটাকেও ভাড়া পাওয়া যায়, এই যে ঘোড়া সবকিছু মিলবে, কিন্তু আমরা তো যাবো না। এগুলো কত করে এগুলো?
ওটা দু পিস দুশো, এটা তিন পিস দুশো, ওটা তিন পিস দুশো, এটা চার পিস দুশো।
আচ্ছা একটা গিলাস তো দিবি ভাই। তো সবকিছু করাটার পরে এখন আমরা একটু স্নান করে আসবো সমুদ্রে, যার জন্য আসা। এটা লাভ দেবো, ঠিক আছে?
কানে জল ঢুকে গেছে।
স্নান টান কমপ্লিট, এখন আমরা যাব রুমে, এখান থেকে নিউ দীঘা, তাই তো? আর আমরা রয়েছি উদয়পুরে স্নান করছি। এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, ওল্ড দীঘা নিউ দীঘা সব থেকে এই জায়গাটা খুবই ভালো। আর আমাদের খাওয়ার জন্য মানে খাবারের জন্য ফোন করেছিল দাদা, অতনু দাদা। তো একবারে রুমে গিয়ে কথা হচ্ছে বাদ বাকি, ঠিক আছে? চলো। উদয়পুর বিচ থেকে চলে এসেছিলাম, মানে চলে এসেছি আমাদের হোটেলে। খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর খাবারে ছিল আজকে দিয়েছিল হচ্ছে আজকে দিয়েছিল ডাল আর মাছের ঝোল, বাস সিম্পল। আহ এই গরমের সময় সবথেকে ভালো লেগেছে আমার, রান্নাটা খুবই টেস্টি বানিয়েছে। মানে একটু রেস্ট নেই, তারপরে আবার কথা বলছি বিকেলবেলা। আমি রুম থেকে বেরিয়ে এসেছি একা একা, কী করবো, শুয়ে শুয়ে ভালো লাগছে না। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো আস্তে আস্তে কাকার সাথে কথা হলো, কাকা বলছে তালসারি যেতে তিনশো কুড়ি টাকা, মানে নিয়ে যাবেন নিয়ে আসবেন, তাই তো?
হ্যাঁ, আমি আপনি একা আছেন বলে ওই।
আচ্ছা চলো, আর কি করবো, চলুন তাহলে, বুঝলাম। তো মানে তালসারির ব্যাপারে অনেক শুনেছি আমি, ইচ্ছে হচ্ছে যাওয়ার, অবশ্যই যাব। তো তালসারি এখান থেকে ছ সাড়ে ছ কিলোমিটার প্রায়, আমাদের যেতে সময় লাগবে আধা ঘন্টার মতো। এটা হচ্ছে একদম নিরিবিলি একটা জায়গা, এটা হচ্ছে তালসারি। টোটোটা টোটো পিছনে দাঁড় করে, মানে টোটোওয়ালাকে পিছনে রেখে চলে যাচ্ছে এখন সামনের দিকে। আর মানে যদি কেউ দীঘায় আসেন অবশ্যই তালসারি আসবেন। দাঁড়ান দেখাচ্ছি, ও মাই গড।
তালসারি আসার পরে আমার মনে একটা কৌতূহল জাগে যে এখানে তালসারি কেন নাম পড়েছে।
আছে
লোকাল একজনকে জিজ্ঞেস করি, উনি বলে এখানে অনেক আগে তাল গাছ ছিল কিন্তু এখন নেই, যে কারণে নামটা রয়ে গেছে, তাল গাছগুলো নেই আর। বাইকের পিছনে বসে পড়লাম, পুরো বিচটা ঘুরে দেখব। আর কাকাকে দিতে হবে আমার মাত্র একশো টাকা।
এনার মতো
অনেকেই আছে যারা বাইক নিয়ে আপনাকে পুরো বিচটা ঘুরিয়ে দেখাবে মাত্র একশো টাকায়।
এটা হচ্ছে লাল কাঁকড়া।
ভাই লাল কাঁকড়া ধরেছি। talsari বিচ ঘোরা হয়ে গেছে আমার, এখন যাব হচ্ছে চন্দনেশ্বর মন্দিরে। টোটোওয়ালার সাথে একটু কন্ট্যাক্ট করতে হবে, দেখি এখন কি বলে। এই যে চন্দনেশ্বর যে মন্দিরটা, ওটা ওটা দিয়ে ওটা একটু ঘুরে চলো তাহলে, ঠিক আছে? বলছি আমি আমি যে talsari এসেছি এখান থেকে, মানে উদয়পুর বিচ থেকে talsari আসা যায় সাগরের পাড় দিয়ে, ওখানে একটা নতুন রাস্তা হচ্ছে, এখনও রাস্তাটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, যে কারণে এই ভিতর দিয়ে মানে ওই মেন রাস্তা দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে ফুরে ভিতর দিয়ে তারপরে talsari আসতে হয়। টাইম প্রচুর লাগে, এই জন্য একটু ভাড়াও বেশি। রাস্তাটা পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন অনেক কম খরচেই আসা যাবে। কাকার সাথে মানে দাদার সাথে কথা বললাম, কাকা দাদা যাই বলি, কখনো কাকা বলেছি কখনো দাদা বলেছি, যাই হোক। তো দাদা বলছিল এখন যাচ্ছে হচ্ছে চন্দনেশ্বর মন্দির, ওই চন্দনেশ্বর মন্দির দর্শন করে তারপরে চলে যাব নিউ দীঘা, আবার মানে যেখানে আমি ছিলাম ওইখানে। রাত্রেবেলা মানে বিকালবেলা একটু ওইখানে টাইম কাটাবো সমুদ্রের পাড়ে যেহেতু। নেক্সট দিন মানে কালকে আবার কি হয় সব কিছু আপনাদের জানাবো পরপর। চলো আগে চন্দনেশ্বর মন্দিরটা দর্শন করে আসা যাক। এই যে মন্দিরটা না? হ্যাঁ দাঁড়ালে হবে, আমি বেশিক্ষণ থাকবো না, আমি চলে আসবো।
এই যে হচ্ছে সেই বিখ্যাত চন্দনেশ্বর মন্দির, যেখানে বাবা দেবাদিদেব মহাদেব বিরাজমান চন্দনেশ্বর রূপে পূজিত হন। মন্দিরের এরিয়া সুবিশাল, এখানে ছোট ছোট আরো অনেক মন্দির রয়েছে। দীঘায় আসলে অবশ্যই আপনারা এই মন্দিরটা দর্শন করতে আসবেন, খুব সুন্দর একটা মন্দির।
চলে এসেছি নিউ দীঘায়। এখন আমরা এই যে চন্দনেশ্বর মন্দির দেখে, আর এই দাদার টোটোতে এসেছি, যেটা বললাম দাদার ব্যবহার খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে। তো আমি দাদার নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা কেউ ইচ্ছে থাকে এখানে এসে ঘোরা মানে ঘুরে দেখবেন, তাহলে দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমি নাম্বার অবশ্যই দিয়ে দেবো।
Two thousand years later.
এখন দিন শেষ, সন্ধ্যাবেলা পৌঁছে গেছি আমি ঢেউসাগর পার্কে।
धोखा दे दिया, ये तो सरासर धोखा है भाई। <laughs> चुतिया बनाया हमको। हम तो सोचे वो पेड़ है, लेकिन वो पेड़ नहीं प्लास्टिक है। এটা হচ্ছে ঢেউসাগর পার্ক। আর দেখি ভিতরে গিয়ে কি কি আছে। মোটামুটি দশ টাকা টিকিট নিয়েছে ঢুকতে। আর একটা পার্ক আছে অমরাবতী, সেখানে তো যাওয়া হয়নি কারণ লেট হয়ে গেছে ভাই। এখানে সমুদ্র পাড়ে বসেছিলাম অনেকক্ষণ, তারপরে দাদাকে ফোন করলাম, দাদাও আমাকে ফোন করলো, তারপরে আমরা চলে এসেছি এই ঢেউসাগর পার্কে, একটু ঘুরে টুরে বেড়াই। মানে বোট রাইডেরও ব্যবস্থা আছে, বাচ্চাদের জন্য অনেক কিছু আছে এখানে, মানে বোট রাইড, টয় ট্রেন, বাচ্চাদের জন্য প্রচুর কিছু আছে এখানে।
এত সুন্দর হাওয়া দিচ্ছে ভাই, মাথা খারাপ। হেবি সুন্দর জায়গায় বসে আছে। লাগছে হাওয়াটা, দারুণ লাগছে না?
ও দারুণ অনুভূতি,
ঢেউসাগর পার্ক থেকে বেরিয়ে আমরা যাচ্ছি একটা এখানকার ফেমাস খাবার খেতে, আর তা হচ্ছে এখানকার মাছ ভাজা। দোকান তো খুঁজেই পাচ্ছিলাম না, পরে পেলাম। এখন দেখি এত পরিমাণে মানে দোকানের ভিতরে লাইট ছিল, কিছুই দেখতে পাচ্ছিলাম না, এত লাইট, মনে হচ্ছিল আলিবাবার খাজানা খুলে দিয়েছে।
এটা কত?
কাঁকড়া কাঁকড়া চল্লিশ টাকা আছে, ষাট টাকা আছে, আশি টাকা, দুশো টাকা।
কাঁকড়ার এই একটা মাছ একটা করে নিয়ে যায়।
এইটা কি মাছ? এটা
কি মাছ?
এটা ফোকা ইলিশ আছে।
ও তো কাঁটা ভরা।
তাহলে একটা কাঁকড়া দাও, একটা এই একটা এই দাও।
অনেকে ভাবে কাঁকড়া কাঁকড়া ভাজা সেই লাগবে, আমার খেয়ে একদম বেকার লাগলো।
কিছু বলার নেই, মানুষকে ভালো।
এই দুটো খালি করে দিয়েছি, মানে এই আছে এখন বাকি। মানে কাঁকড়ার থেকে আমার এই মাছটা বেশি ভালো লেগেছে। কাঁকড়া শুধু মনে হচ্ছে যেন পাটকাঠি মুখের ভিতর দিয়ে চাবাচ্ছে। কাঁকড়া মাছ যদি কেউ মানে দশ টাকাতেও এখানে বিক্রি করে, তাও যেন কেউ না খায়। মাছ কিনে খেলে আরও ভালো। কাঁকড়া একদম বেকার।
মাছ ভাজা খেয়ে সোজা চলে এসেছি হোটেলে। নবাবের মতো সোফায় বসেছিলাম, ডাক পড়লো রাতের খাবারের। চলো কিছু খেয়ে নেওয়া। রাতের খাবারে ছিল ফ্রাইড রাইস আর চিকেন। আর একটুও বাড়িয়ে বলছি না, রান্নাটা খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকে অনেক ঘোরাফেরা হয়ে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে। আর কিছুক্ষণ আগে খেয়ে দিয়ে এসেছি, এখন গিয়ে শুয়ে পড়বো। তো ফার্স্ট দিনটা আমি এই ভিডিওতে দেবো, আর কালকে থেকে মানে কালকে সকালবেলা থেকে যা যা হবে তো ওইগুলো আমি আর একটা নেক্সট ভিডিও বানাবো ওর জন্য। টোটাল দুটো ভিডিও হবে।
তো গাইস, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে কাল মন্দারমণিতে। ভালো থাকো, গুড নাইট।